এজন্য আমার আল্লাহ বলেন, ওরে বান্দা, তুমি যদি আমার হয়ে যাও আমি তোমার হয়ে যাব। মাল্লাহুল মাওলা ফালাহুল কুল। এজন্য আমার যুবক ভাইয়েরা, প্রেম যদি করতে হয় একজনের সাথে করব, তিনি কে? আওয়াজ হয় নাই, আর একটু আওয়াজ দিয়া বলেন তিনি কে? আল্লাহ আল্লাহ ক্যা মুবারক নাম হ্যায়, আল্লাহ আল্লাহ মুমিনু কা কাম হ্যায়, ইয়া ইলাহি মুঝসে মুঝকো দূর কর, তাকে দেখো মুঝ মে তুঝকো এক নজর। আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুমের শাসন আমলের ঘটনা কিতাবের মধ্যে লেখে, এক যুবক আর যুবতী একসাথে নামাজ পড়তে যায়। ইসলামের প্রথম যুগে একই মসজিদে একই জামাতে একই ইমামের পিছনে নারী পুরুষ একসাথে নামাজ পড়া যায় ছিল। পরবর্তীতে এটা রহিত হয়ে গেছে। যুবক আর যুবতী মসজিদের দিকে যায়, যুবতী বারবার তাকায় দেখে ফজরেও একটা যুবক তার পিছু নেয়, জোহরেও একটা যুবক তার পিছু নেয়, আসর মাগরিবেও যুবক পিছু নেয়। যুবতী দাঁড়ায় কয়, যুবক, একটা প্রশ্ন ছিল, প্রত্যেকটা নামাজের সময় তুমি আমার পিছু নাও, কারণ কে? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ, فأعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم، ونحن أقرب إليه من حبل الوريد. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الأمي الكريم، ونحن على ذلك لمن الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين. محبت الشهيد درود إبراهيم ফাট করি। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. আলহামদুলিল্লাহ। বাংলাদেশ মুজাহিদ কমিটি কর্তৃক আয়োজিত বাংলাদেশ মুজাহিদ কমিটি রামগতি উপজেলা শাখা কর্তৃক আয়োজিত আজকের এই বিশাল ওয়াজ মাহফিল হালকাই জিকিরের অত্যন্ত শ্রদ্ধাভাজন সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথিবৃন্দ, ওয়ারাসাতুল আম্বিয়া, মাথার মুকুট হযরত উলামায়ে কেরাম, তালাবায়ে ইজাম, মুরব্বিয়ান আওয়াম, মাইকের আওয়াজ শ্রবণরতা পর্দানিশি মা ও বোনেরা, মঞ্চের সামনে উপবিষ্ট কলিজার টুকরা যুবক ভাইয়েরা, মহান আল্লাহ জাল্লা শানুহু দরবারে লাখো কোটি শুকর ও সুজুদ যে রব্বুল ইজ্জাত দয়ার মায়া করে দুনিয়ার হাজারো ঝামেলা থেকে মুক্ত করে আমাকে আপনাকে কোরআন ও হাদিসের নিসবতে ইখলাস ও রুহানিয়তের সাথে দু চারটি কথা আলোচনা করার আর শোনার তৌফিক দান করেছেন। এজন্য সে মনিবের দরবারে কালিমাত শুকর আদায় করছি, আলহামদুলিল্লাহ। সম্মানিত হাজরিন, আমাদেরকে কে সৃষ্টি করেছেন? হায়াত কে দিয়েছেন? সুস্থ কে রেখেছেন? ওই আল্লাহকে আমরা দেখি কি দেখি না? দেখি। আল্লাহু আকবার। আমরা আমাদের এই চর্ম চক্ষু দিয়া আল্লাহকে দেখি না, কিন্তু আল্লাহর ওলিগণ ওনাদের যে কলবের চক্ষু আছে ওটা দিয়ে আল্লাহকে দেখে। জোরে কোন কথা ঠিক না? রব্বে করিম বলেন, ওয়াইযা সাআলাকা ইবাদি আন্নী ফাইন্নী করিব। আল্লাহ তাআলা জানা দেয়, ও পয়গম্বর, কাফেররা আপনাকে প্রশ্ন করবে আপনি আল্লাহ, আমি আল্লাহ কই? আপনি জানা দেন ফাইন্নী করিব, আমি আল্লাহ অতি নিকটে, অতি নিকটে। এরে বনি আদমের দল, প্রশ্ন হতে পারে আল্লাহ যদি নিকটে হয় তাহলে কত নিকটে? আল্লাহ জানা দেয়, বান্দারে, ওয়া নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ। ও বান্দা, তোমার ঘাড়ের সাথে একটা রগ আছে, রগের নাম হলো শাহরগ। আ বান্দা, আমি আল্লাহ তোমার ওই শাহরগের চাইতে আরো বেশি নিকটে। বান্দা, তুমি প্রশ্ন করতে পারো আল্লাহ যদি এত নিকটে হয় দেখি না কেন? আল্লাহ বলেন, ওয়া নাহনু আকরাবু ইলাইহি মিনকুম ওয়ালাকিন লা তুবসিরুন। আল্লাহ তাআলা জানা দেয়, এরে বান্দা, আমি আল্লাহ একেবারে নিকটে, কিন্তু তোমার চর্মচক্ষু দিয়া তুমি আমি আল্লাহকে দেখবা না। আল্লাহর এমন কিছু বান্দা আছে, আল্লাহু আকবার, বান্দা যখন নামাজ পড়ে, রোজা রাখে, বান্দা যখন জিকির আজকার করে, বান্দা যখন তোর কোরআন তেলাওয়াত করে, তখন ওই বান্দা যেই দিকে তাকায় সেই দিকে দেখে আমার আল্লাহ।
বান্দা গাছের দিকে তাকাইলেও দেখে আমার আল্লাহ, বান্দা চন্দ্র সূর্যের দিকে তাকাইলেও দেখে আমার আল্লাহ। বান্দার কলব তখন প্রশ্ন করে, এই সূর্য বিশাল এই পৃথিবীকে আলো দেয়, এই সূর্যের মালিককে? তার কলব জবাব দিয়া দেয়, সূর্যের মালিক আল্লাহ। গাছের মধ্যে এত সুস্বাদু ফল কে দিয়েছে? বান্দা তার কলবটা জবাব দিয়া দেয়, দিয়েছেন আল্লাহ। এজন্য আমার আল্লাহ বলেন, ওরে বান্দা, তুমি যদি আমার হয়ে যাও আমি তোমার হয়ে যাব। মাল্লাহুল মাওলা ফালাহুল কুল। এজন্য আমার যুবক ভাইয়েরা, প্রেম যদি করতে হয় একজনের সাথে করব, তিনি কে? আওয়াজ হয় নাই, আর একটু আওয়াজ দিয়া বলেন তিনি কে? আল্লাহ আল্লাহ क्या मुबारक नाम है, अल्लाह अल्लाह मुमिनों का काम है, या इलाही मुझसे मुझको दूर कर, ताकि देखो मुझ में तुझको एक नजर। আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুমের শাসন আমলের ঘটনা কিতাবের মধ্যে লেখে, এক যুবক আর যুবতী একসাথে নামাজ পড়তে যায়। ইসলামের প্রথম যুগে একই মসজিদে একই জামাতে একই ইমামের পিছনে নারী পুরুষ একসাথে নামাজ পড়া যায় ছিল। পরবর্তীতে এটা রহিত হয়ে গেছে। যুবক আর যুবতী মসজিদের দিকে যায়, যুবতী বারবার তাকায় দেখে ফজরেও একটা যুবক তার পিছু নেয়, জোহরেও একটা যুবক তার পিছু নেয়, আসর মাগরিবেও যুবক পিছু নেয়। যুবতী দাঁড়ায় কয়, যুবক একটা প্রশ্ন ছিল, প্রত্যেকটা নামাজের সময় তুমি আমার পিছু নাও, কারণ কে? যুবতীকে যুবক ডাক দেয়, ও যুবতী বোন, আমি তোমারে বড় মহাব্বত করে ভালোবাসি। যুবতী ডাক দেয়, যুবক ভাই, দুনিয়ার এই প্রেমময় মহাব্বত আমি জানি না, আমি মানি না, আমি আমার মাওলারে ভয় করি, আমার কলবের মধ্যে একজনের ভয়। আওয়াজ দিয়া এখন তিনি কে? যুবতী কয়, আমি আল্লাহরে ভয় করি, আমি এই সমস্ত দুনিয়ার প্রেম ভালোবাসা মানি না। তবে হ্যাঁ, তুমি যদি আমারে বিবাহ করতে চাও গো, আমি তোমার সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হতে রাজি। বড় শর্ত হলো, আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন হযরত ওমর ফারুকের পিছনে একটানা 40 দিন তাকবীরে উলার সাথে নামাজ পড়া লাগবে। কয়দিন? আরো জোরে কোন। 40 দিন তাকবীরে উলার সহিত নামাজ পড়া লাগবে। আর আমাদের দেশের যুবক যুবকেরা, ওরা দেখে টাকা আছে কিনা, বাড়ি গাড়ি আছে কিনা, ও কোন দলের ক্যাডার না কুডুর, এগুলা দেখে দেখা বিবাহের ব্যবস্থা করে। ইসলাম বলে তোমার সন্তানকে বিবাহ দিবা, ছেলেকে বিয়ে করাবা, মেয়েকে বিবাহ দিবা, আগে ইসলাম আছে কিনা সেটা দেখো। ইসলাম দেখে যদি ছেলেকে বিবাহ করাইতে পারো, কন্যাকে বিবাহ করাইতে পারো, অর্থনৈতিক সংকীর্ণতা থাকলেও সংসারটা সুখে ভরে যাবে। জোরে কণ্ঠে কিনা?
টাকা পয়সা বিবাহ করায়, স্বামী স্ত্রীকে খুন করে, স্ত্রী স্বামীকে খুন করে। জোরে কোন কথা ঠিক কিনা? আমিরুল মুমিনিন শাসন আমলের অবস্থা, আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন, আল্লাহু আকবার। আমরা আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিনের কথা শুনেছি, আমাদের বড় সৌভাগ্য, আমাদের সন্তানদের বড় সৌভাগ্য, এই জাতির বড় সৌভাগ্য, কমলনগর লক্ষ্মীপুরের বড় সৌভাগ্য। আমরা আমিরুল মুমিনিনের একজন জিন্দা প্রতিচ্ছবি আল্লামা খালেদ সাইফুল্লাহকে দেখেছি। জোরে কোন কথা ঠিক কিনা? এমন এক একজন চেয়ারম্যান, উপজেলা চেয়ারম্যান যদি প্রত্যেকটা ইউনিয়নের প্রত্যেকটা উপজেলায় বসতে পারে, বাতিলকে, সন্ত্রাসদেরকে, দুর্নীতিবাজদেরকে চোখ রাঙিয়ে কথা বলতে পারে। জোরে কোন কথা ঠিক কিনা? সম্মানিত হাজিরিন, আগে এক সময় রাজনীতি করতো রাজা বাদশারা, এজন্য এটারে কয় রাজনীতি। এখন রাজনীতি করে চোর, সামসা, সন্ত্রাস, দুর্নীতিবাজ, চাঁদাবাজরা। এজন্য এখন আর রাজনীতি রাজনীতি নাই, রাজনীতি হয়ে গেছে চাঁদাবাজ নীতি। জোরে কোন ঠিক কি না? এই চাঁদাবাজ মুক্ত রাজনীতিকে যদি অপরাজনীতিকে পরিষ্কার পরিচ্ছন্নতা করতে হয়, পীর সাহেব চরমোনাইয়ের বিকল্প আর কেউ নয়। আমার সময় কম, আমি ওদিকে যেতে পারছি না, এই জন্য আন্তরিকভাবে দুঃখিত। তবে একটা কথা স্পষ্ট আর ক্লিয়ার পরিষ্কার জানাইয়া দিতে চাই, নতুন জুলাই আগস্টে বিপ্লব হয়েছে, নতুন করে বাংলাদেশ স্বাধীন হয়েছে, কোন চাঁদাবাজ আর লুটেদারদের হাতে তুলে দেওয়ার জন্য নয়। আগামীর বাংলাদেশ হবে ইসলামের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ হবে কোরআনের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ হবে মুসলমানের বাংলাদেশ। এই বাংলাদেশে নাস্তিক আর বেঈমানদের ঠাঁই নাই, হবে না, হবে না, হবে না। আমরা যেটা ভেবেছিলাম জুলাই অভ্যুত্থানে নতুন স্বাধীনতা এসেছে, আমরা মনে হয় মুক্ত হয়েছি, কিন্তু না, আমরা ফ্যাসিজম থেকে মুক্ত হতে পারি নাই। আমরা মনে করেছি তত্ত্বাবধায়ক সরকার এসেছেন, উনি মোটামুটি এদেশের মানুষের মেনটেন চিন্তা করে চালানোর চেষ্টা করবেন, কিন্তু না, আমরা দেখেছি নারী কমিশন নামে একটা আস্ত বেঈমান কমিশন দিয়া এদেশের নারীদেরকে আবারও রাস্তায় নামাতে চায়।
এটা এদেশের বাংলাদেশের মুসলমান কখনো মানবে? আল্লাহ আমাদেরকে কবুল করেন, বলেন আমিন। সম্মানিত হাজরিন, বলতেছিলাম সম্পর্ক করতে হবে কার সাথে, তিনি কে? আরো জোরে কোন, তিনি কে? আল্লাহর সাথে যদি সম্পর্ক হয়ে যায়, ও যুবক, তোমার কলিজার মধ্যে যদি আমার মালিকরে বসাইতে পারো, ও যুবক ভাই, আমার মালিক তোমাকে ফজরে জোহরে ডাকছে, তুমি মালিকের কথা শুনো না। মালিক তোমার নামাজের দিকে যাচ্ছে, তুমি মালিকের কথা শুনো না। একদিন ঠিকই মালিকের ডাকে সাড়া দিয়া কবরে তোমাকে যাইতে হবে। সুতরাং কি নিয়ে যাইবা? মাটির দুইটা ফিট, একটা উপরের একটা নিচের। উপরের ফিটটাকে যদি সাজাইতে পারো তো নিচের ফিটটা তোমার অটো সেজে যাবে। দুনিয়ার প্রবাসী ও প্রবাস জীবনে থাইকা আসে বাংলাদেশে তার বাসা বাড়ি সাজায়, কারণ পরবর্তীতে আইসা যেন সুখে শান্তিতে থাকতে পারে। ও যুবক ভাই, রব তোমার দুনিয়ায় পাঠাইছেন জান্নাত সাজানোর জন্য। এজন্য দুনিয়া এটা।